আজকে আলোচনা করব সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ, এই কথার তাৎপর্য এবং তার গুরুত্ব নিয়ে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ, হালাল কাজ করা ও হারাম কাজ থেকে বেঁচে থাকা, অবৈধ কাজ থেকে বেঁচে থাকা, মানুষদেরকে হক পথে নিয়ে আসা, এই কাজগুলো আমরা ছেড়ে দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে আমাদের ঈমান আমলের প্রোগ্রামে, দাওয়াতের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আলী আল গানিম আজকে আলোচনা করব সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ, এই কথার তাৎপর্য এবং তার গুরুত্ব নিয়ে। এই আলোচনাটি শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অন্যের কাছে পৌঁছানো নিয়েতে, দাওয়াতের নিয়েতে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো লিখুন। সৎ কাজকে পবিত্র কোরআনে মারুফ বলা হয়েছে। কোরআন শরীফে বলা হয়েছে, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ। এখানে মারুফ বলা হয়েছে সৎ কাজকে। তা'মুরুনা, তোমরা আদেশ দাও, বিল মারুফ, মারুফ মানে নেক কাজে, সৎ কাজে তোমরা আদেশ দাও, যার মধ্যে ওই সমস্ত নেক আমল এবং সৎ কাজ সামিল যা ইসলাম নির্দেশ দিয়েছে এবং নবীগণ যুগে যুগে তা বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছেন। আর অসৎ কাজকে পবিত্র কোরআনে মুনকার বলা হয়েছে। ও তানহাউনা আনিল মুনকার, এখানে মুনকার অর্থ হচ্ছে অসৎ কাজ, যার মধ্যে ওই সমস্ত অপকর্ম ও অন্যায় কাজ, অন্যায় আচরণ সামিল যা ইসলাম নিষেধ করেছেন। মারিফুল কোরআনের দুই নম্বর খণ্ড একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। এখানে বিশেষ লক্ষণীয় যে সৎ কাজ এবং অসৎ কাজের জন্য আরবি ভাষায় আমলে সালেহ ও আমলে গায়রে সালেহ শব্দ বিদ্যমান থাকা সত্ত্বেও কোরআনে পাক মারুফ ও মুনকার শব্দদ্বয় ব্যবহার করেছেন। এর কারণ এই যে মারুফ ওই সকল কাজ, ওই সকল ভালো কাজকে বলে যে কাজের বৈধতা সর্বজন স্বীকৃত, সকলেই যে পদ্ধতিকে ভালোবাসে, মহব্বত করে, সেটা হলো মারুফ। মুনকার ওই সমস্ত মন্দ কাজকে বলে যে কাজের অবৈধ সকলের সকল পাড়ায় মহল্লায়, এমনকি সারা বিশ্বের মানুষ যেগুলোকে অপছন্দ করে সেগুলোই হলো মুনকার। সুতরাং এ শব্দদ্বয়ের মধ্যে এ ইঙ্গিত পাওয়া যায় যে যে বিষয়ের দাওয়াত বা হুকুম দেওয়া হবে তার বৈধতা সকলের নিকট পরিচিত হবে, অর্থাৎ সকলকেই সেটাকে ভালো বলে জানে এমন হতে হবে। আর যে কাজ থেকে নিষেধ করা হবে সে কাজটাও এমন হতে হবে যার নিষিদ্ধ হওয়া সকলের নিকট প্রসিদ্ধ।
অর্থাৎ নিষিদ্ধ কাজটিও যেন সাধারণ লোকদের নিকট নিষিদ্ধ বলে পরিচিত থাকে। উদাহরণস্বরূপ ইমানের দাওয়াত, নামাজ, রোজা, হজ, যাকাত, পিতামাতার খেদমত, সত্য কথা বলা, পরোপকার করা ইত্যাদি ভালো কাজ হওয়া সম্পর্কে সকলেই জানে। তেমনইভাবে কুফর, শিরিক, নামাজ, রোজা তরক করা, পিতামাতাকে কষ্ট দেওয়া, চুরি, ডাকাতি, হাইজাক, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, জুলুম, অত্যাচার এগুলোকে মন্দ কাজ বলে সকলেই জানে। পবিত্র কোরআন মারুফ ও মুনকার শব্দ দ্বয় বলে উল্লেখিত বিষয়গুলোর আদেশ ও নিষেধ বোঝানো হয়েছে। এ ব্যাপারে যে সমস্ত বিষয় রয়েছে, যেমন যেসব বিষয়ে আদেশ নিষেধ করা শরীয়তের দৃষ্টিতে নিষেধ, প্রত্যেকে তার ইমামের মাযহাব অনুসারে চলতে থাকবে। এক মাযহাবওয়ালা অন্য মাযহাবকে নিজের মাযহাব মানতে বাধ্য করবে বা হুকুম করতে পারবে না। যেমন হানাফি ইমামের পিছনে আমিন আসতে বলেন, শাফিগণ আমিন জোরে বলেন। এ ব্যাপারে কোনো মাযহাবওয়ালার জন্য অন্যকে হুকুম দেওয়া বা নিষেধ করা জায়েজ নয়, কারণ এ জাতীয় বিষয় মারুফ বা মুনকারের গণ্ডির মধ্যে পড়ে না। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান অনেক স্থানে এগুলো নিয়েই ঝগড়া বিবাদে আমরা লিপ্ত রয়েছি। কোনটা জায়েজ কোনটা না জায়েজ এগুলো নিয়েই লিপ্ত। অথচ আমাদের মৌলিক দায়িত্ব হচ্ছে মা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, মারুফ এবং মুনকার অর্থাৎ ওই সকল কাজগুলোকে নিষেধ করা যেগুলো সকলের কাছে প্রসিদ্ধ, সকল মুসলমানদের নিকট প্রসিদ্ধ, যেগুলো সৎ কাজ সেগুলোর ব্যাপারে আদেশ দেওয়া, যেগুলো সকলের নিকট অপ্রসিদ্ধ কাজগুলো সকলের নিকট প্রসিদ্ধ যে কাজগুলো করা নিষিদ্ধ সেগুলো থেকে নিষেধ করা আমাদের মৌলিক দায়িত্ব। কিন্তু আমরা সেই দায়িত্বকে ছেড়ে আমরা আমাদের কিছু মাসালাগত ইখতিলাফ, কে কারোর হয়তো হাত তুলছে, কে হয়তো হাত তুলে না, কে আমিন জোরে বলতেছে, কে হয়তো জোরে বলতেছে না, এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা বিবাদের মধ্যে লিপ্ত হয়ে গেছি। একজন আরেকজনের মধ্যে আমরা মতনৈক্য শুরু করেছি। অথচ প্রকৃতপক্ষে যেসব বিষয় মারুফ বা মুনকার তা নিয়ে কোনো দাওয়াতের আলোচনা আমাদের মধ্যে নেই। হালাল কাজ করা ও হারাম কাজ থেকে বেঁচে থাকা, অবৈধ কাজ থেকে বেঁচে থাকা, মানুষদেরকে হক পথে নিয়ে আসা, এই কাজগুলো আমরা ছেড়ে দিয়েছি। মানুষদেরকে নামাজের দিকে নিয়ে আসা, মানুষদেরকে হজের দিকে নিয়ে আসা, মানুষদেরকে ইসলামের পথে নিয়ে আসা, দিনের পথে নিয়ে আসা, মসজিদমুখী বানানো, এই কাজগুলো ছেড়ে দিয়ে আমরা মাসালার মধ্যে ইখতিলাফের মধ্যে আমরা মুবতালা হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।